আসসালামু আলাইকুম, শুভ সকাল। পবিত্র রমজান মাস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। মালয়েশিয়া থেকে সালাউদ্দিন পারভেজ ফরিদ, আমিও ভালো আছি। আমি নতুন একটি শহরে বাস করি এখন। এই শহরটা হচ্ছে কাজাংয়ের ভিতরে। আগে আমার রুম ছিল কিকমলের পাশে, কিন্তু সেখানে এখন রুম নাই। কিকমলের থেকে অনেক দূর, হাইটে গেলে 40 মিনিট লাগে, হাইটে আসলে 40 মিনিট লাগে, হাইটেই যেতে হয়। তো হাইটে যাওয়ার পথে এই গ্রামের একটি সৌন্দর্য দেখাবো। এটা হচ্ছে মালয়েশিয়া একটি গ্রাম, খুবই সুন্দর। এই দিক দিয়ে অনেক কিছু আছে, বিভিন্ন রকমের ফল পাকড়ার গাছ লাগানো। কাঁঠাল গাছ আছে, কলা গাছ আছে, সজনে গাছ আছে, নানান রকমের গাছ আছে, হলুদ গাছ আছে, হ্যাঁ, আরও অন্য অন্য রামবুতামের গাছ আছে, বিভিন্ন রকমের ফল পাকড়ার গাছ আছে এদিক দিয়ে। আর এদিক দিয়ে হচ্ছে বাসা, এটাই হচ্ছে গ্রাম মূলত, এটাই হচ্ছে গ্রাম। এই সাইড দিয়ে আপনার এই ফিলে মনে করেন যে এই সাইড দিয়ে এইটা পুরোটাই গ্রাম। আর এই প্রত্যেকটা বাড়ির সামনে দিয়া, প্রত্যেকটা বাড়ির পাশ দিয়ে এই যে দেখেন কত সুন্দর সুন্দর ফুল গাছ লাগাইছে। এই যে এগুলো সব ফুল গাছ, মাশাল্লাহ কত সুন্দর ফুল দেখছেন, গাছে ফুটে রয়েছে, সব ফুলগুলো গাছে ফুটে রয়েছে, অনেক সুন্দর দেখতে। দেখেন কত সুন্দর ফুল গাছ, আকাশের দিক তাকাই দেখেন। আমি বলবো, পরামর্শ দিব, আপনার বাড়ির সামনে ওইরকম একটি সুন্দর ফুল গাছ লাগাবেন, আপনার বাড়ির সামনে ওইরকম সুন্দর করে সাজাবেন। কত সুন্দর ফুল গাছ দেখেন। এটাই হচ্ছে মালয়েশিয়ার গ্রাম, বুঝছেন? এগুলোই মালয়েশিয়ার গ্রাম। আপনার প্রত্যেকটা মাশাআল্লাহ দেখেন কত সুন্দর ফুল, এখানে অনেক সুন্দর ফুল গাছ আছে। এদিকে আপনার খুবই সুন্দর করে সাজাইছে। এদিকে আছে একটা আম গাছ, মানে দেখার মতো দৃশ্য। ওই যে গাড়ির টায়ার দেখছেন, গাড়ির টায়ার দিয়ে এইগুলা সুন্দর করে সাজাইছে। গাড়ির টায়ার দিয়ে রং কইরা লেবু গাছ লাগাইছে, বিভিন্ন রকমের ফুল গাছ লাগাইছে প্রত্যেকটা বাড়ির সামনে। দেশটা এমনিতে সুন্দর হয় না, এদেশের মানুষ ব্যস্ত থাকে সবসময় কীভাবে তার সংসার ভালো রাখবে, কীভাবে টাকা ইনকাম করবে, কীভাবে তার ঘর সাজাবে, কীভাবে তার পরিবারকে সুন্দর করে সাজাবে, এই ফুল গাছ লাগাবে। আর আমাদের দেশে একটু ভিন্ন, মানুষের যাতায়াত, মানুষের জীবনযাত্রা একটু ভিন্ন রকম। এই যে স্কুলের ছাত্রদের নিয়ে যাচ্ছে গাড়িতে করে, আপনার আমার সন্তান কি গাড়ি পায়? পায় না, কারণ রাষ্ট্র দিতে পারতেছে না। এই দেশে খাল ঢালাই দিয়া দেখছেন, দুই সাইডে পাথর দিয়ে বাঁধতে দিছে, ওই যে এই সাইডেও পাথর দিয়ে বান্ধা, এই সাইডেও পাথর দিয়ে বান্ধা, নিচে আবার ঢালাই দিয়া একদম যে পর্যন্ত গেছে এই সমস্ত খাল ঢালাই দিয়ে দিছে। আর এদিকে আছে একটা বক্স, আপনার যেই জিনিসগুলো লাগবে না সেই জিনিসগুলো আপনি এখানে রাখতে পারেন, জামা কাপড়, বই, বিভিন্ন রকমের আসবাবপত্র। এখান থেকে আবার যাদের নাই তারা নিয়ে নেবে।
অনেক দূর, অনেক দূর যেতে হবে হেঁটে হেঁটে কাজ করার জন্য। এখানে আছে কুশের, অনেক সুন্দর কুশের গাছ আছে, কলা গাছ আছে, বিশাল বড় বড় অ্যাপার্টমেন্ট দেখতে পারতেছেন। এটাই হচ্ছে বিশাল অ্যাপার্টমেন্ট। দেখেন মালয়েশিয়া এরকমই অ্যাপার্টমেন্ট থাকুক আর বাড়ি থাকুক আর জঙ্গল থাকুক, যে এনে তাকাবেন লক্ষ লক্ষ টাকার দামের গাড়ি কিন্তু আপনি দেখতে পাবেন। চতুর সাইডে যেদিকে তাকাবেন দেখেন গাড়ি দেখতে পাবেন, গাড়ি ছাড়া কোনো জায়গা নাই। এই যে আমার সামনে গাড়ি, বাম সাইডে গাড়ি, কত। ওই যে একটা মুরগি দেখতে পাইলাম, গ্রামের সারা মুরগি দেখেন, ওই যে দেখছেন, শহরের মাঝে গ্রাম অঞ্চলের মুরগি, গ্রামের মুরগি গ্রামে। ওই যে গেল। এই রাস্তাটা পার হবো এখন আমি ওই পাশে। ওই যে আমার একজন সহযোদ্ধা চলে গেল, আমি এখন এটা পার হবো। এটা পার হয়ে তেল পাম্পের ভিতর দিয়ে আমি কোনাকুনি যাব। সুন্দর মালয়েশিয়া, খুবই সুন্দর একটি দেশ। এদিকে আছে তেল পাম্প, তেল পাম্প আছে দুইটা তেল পাম্প, এই একটা আর ওই সামনে একটা, দুইটা তেল পাম্প আছে। এখান দিয়ে যাব আমরা বিশাল দূরে, বুঝছেন, 4 কিলো রাস্তা হেঁটে যেতে হবে কাজের জন্য। খুব সুন্দর একটি মোটরসাইকেল দেখছেন, গ্রামের ভিতরে শহর। এই সাইড দিয়ে যাইয়া ওই দিক দিয়ে পথ দেখ পানে কি পাওয়া যায় কিনা। আসেন, আর এই দিক আসেন, এই দিক আসেন, এখান দিয়ে যাই, বরাবর যাই। রাস্তা হারাই গেলে কোনো সমস্যা নাই, চোখ আছে খুঁজে বাইর করে লাভ। আম গাছে কত আম ধরছে দেখছেন, আবার বই লাইছে দেখেন। এই যে যে ময়লা দেখতেছেন, আবর্জনা দেখতেছেন না, এর মধ্যে থেকে মাসে 50-1 লক্ষ টাকা কামান যায় মালয়েশিয়ার বাড়ি, যদি সেইভাবে মনোযোগ দিয়ে কাজ করে। এর মধ্যে থেকে অনেক কিছু, যেমন লোহা লক্কর, তারপরে কার্টন, বিভিন্ন রকমের ভাঙারি টুকাই টুকাই ওগুলো বিক্রি করে টাকা কামান যায়। এই যে হচ্ছে একটি শহর, গ্রাম। এগুলো অ্যাপার্টমেন্ট করা, বিভিন্ন দেশের লোকজন এখান দিয়ে বাসা ভাড়া নিয়ে থাকে, মালাইরাও থাকে, বিভিন্ন শহরের মানুষ থাকে এখান দিয়ে। বাসার ভিতরে কলা গাছ, সুন্দর সবরি কলা দেখছেন। এই যে এখানে আছে কমফা, গাছের কমফা পেকে গেছে। আমাদের সহযোদ্ধা বাবর ভাই সামনে এগিয়ে যাচ্ছে, আমিও তার সাথে সাথে এগিয়ে যাচ্ছি। খুব সুন্দর একটি গাছ, কিন্তু এটা কি গাছ সঠিক জানা নেই, তবে রামবোতাম হতে পারে। হ্যাঁ, রামবোতাম না?
অবশেষে পেয়ে গেলাম সুন্দর একটি রাস্তা। এই রাস্তা দিয়ে এখন আমরা যাব আরও 4 কিলোমিটার হেঁটে, তারপরে কাজের স্থানে। এদিক দিয়ে বিশাল বড় বড় মিল ফ্যাক্টরি, শত শত হাজার হাজার লোক কাজ করে, বিভিন্ন রকমের mill factory, chip company, biscuit company, mill factory মানে বুঝাই বিভিন্ন রকমের গাড়ি কোম্পানি সব আছে এখান দিয়ে। এই যে দেখতেছেন কত সুন্দর নারকেল গাছ, দেখছেন? পাহাড়ের উপরে যাইতেছি ভাই, পাহাড়ের উপরে। এতক্ষণ ছিলাম ঢালে, এই যে হেন্দে দেখেন কত নিচেই যাইতেছে, মানে পাহাড়ের নিচে, আর এইদিকে পাহাড়ের উপরে যাইতেছি। ক্লান্ত, ঘাম।